আসসালামু আলাইকুম সবাইকে উত্তরখানের সাইকেল জোনের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তাহলে আপনারা জানেন যে গত একটা শর্ট ভিডিও আমরা আসলে ইউটিউবে দিছিলাম, যে এই শর্ট ভিডিওতে আমাদের কি কালেকশন আছে সেই কালেকশনগুলো আসলে আপনাদেরকে দেখাইছি, কিন্তু সেটার প্রাইস গুলো বলা হয় নাই বা কন্ডিশনগুলো আপনারা আসলে দেখেন নাই। তাই আমরা এই আজকের ভিডিওটা করা যে কন্ডিশনগুলো কেমন, সাইকেল আমাদের কি কি আছে সেটা আসলে মূলত দেখানোর জন্য। তো অনেকেই আসলে আমাদের পেজে নক করছিল, প্লাস ইউটিউবে কিছু কমেন্ট আসছে যে এই সাইকেলগুলোর প্রাইস প্লাস হলো কন্ডিশনগুলো কেমন, আমরা জানি আসলে একটা ভিডিও বানাই, এর জন্য মূলত আজকে ভিডিওটা বানানো। তো আমাদের যে কন্ডিশন আর আমরা যে সাইকেলগুলো স্টকে আছে সেগুলো আসলে আমরা দেখাবো। তো প্রথম যে সাইকেলটা আসলে যে ভিডিওটা নেওয়া হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, সেটা হলো আপনার কোরের কোর ম্যাসিভ। আপনারা জানেন কোর ম্যাসিভ অত্যন্ত একটা ভালো একটা সাইকেল। প্লাস এটা যে এই পার্টসগুলো আছে, পার্টসগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো পার্টস দেওয়া হয়েছে সাইকেলটাতে। আপনার লং রাইড বলেন বা আপনারা ওয়ার্ক টাইপের যে কাজ বা শর্ট রাইডে আপনারা খুব ভালো একটা যে সময় অতিবাহিত করতে পারেন, তার জন্য সাইকেলটা এটা ভালো। আপনারা যদি নর্মালে আপনারা 20-22 মাইলেজ অল টাইম পাবেন, প্লাস হলো আপনারা যদি নিজের পায়ে এফোর্ট দিতে পারেন আর পায়ের পায়ে এফোর্ট দিতে পারেন, তাহলে একটা ভালো মাইলেজ পাবেন সাইকেল থেকে। তো এই সাইকেলের যে পার্টসগুলো আসলে আমরা একটু দেখাই, আর পার্টস কি কি আছে, স্টকের পার্টস কি কি ইউজ করে এটা একটু হালকা পাতলা বলে দিই। তো কোর মেসি বললো কোরের একটা অয়েল ব্রেকের সাইকেল, এটার স্টকের অয়েল ব্রেকটা এখনো দেখতে স্টকের অয়েল ব্রেক আছে। প্লাস সাইকেলটা হলো অনলি 5 মাস ইউজ করা সাইকেল। তো এটা আসলে আমাদেরই একজন খুবই কাছের লোকের সাইকেল, প্লাস সাইকেলটা আসলে নিজের নিজের ব্যবহার করা সাইকেল, খুব শখের একটি সাইকেল। মূলত নিজে আর নতুন আপডেট করবে তার জন্য মূলত এই সাইকেলটা সেল দেওয়া, আর তার অর্থে কোনো বা সমস্যার জন্য কোনো কিছুই না। তো এই সাইকেলে আপনারা দেখতে পারতেছেন যে এই প্রথমে ফ্রন্টে যে স্টিকার করলা, স্টিকারটা পলিথিনটা, সেই পলিথিনটা পর্যন্ত আপনার খোলা হয়নি। তো এই সাইকেলটার প্রাইসটা আমরা ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দিব। সাইকেলগুলোর প্রাইস আগে আপনার সাইকেলগুলো দেখেন, আপনাদের কেমন ভালো লাগে সেটা আপনারা জানাবেন আমাদের ইনশাল্লাহ। তো এরপর আমাদের কাছে যে সাইকেলটা আছে সেটা দেখতে পাচ্ছেন আপনার কোয়ান্ডোর হাব দেখতে পাচ্ছেন। কোয়ান্ডোর হাব অনেক সময় আপনার কোয়ান্ডোর হাব দেখলেই বুঝতে পারেন যে স্টকের কোন সাইকেলে কোয়ান্ডোর হাব লাগানো থাকে। তো এটা হলো আর কোনো সাইকেল না, এটা হলো ভ্যালোসের 602 2017 মডেল। আপনারা জানেন যে ভ্যালোসের আউটরেজ সিরিজটা এমন একটা সিরিজ যে সিরিজটা সবসময় চলে আর সবার পছন্দের একটা সিরিজ। আপনার ভ্যালোসের তো অনেক সিরিজ আছে আপনারা জানেন সবাই, কিন্তু এই সিরিজটা যেরকম চলে অন্য কোনো সিরিজ এতটা চলে না। তো ভ্যালোসের আউটরেজ 2017 সালে 602। তো এই সাইকেলটা আলহামদুলিল্লাহ সবকিছু এভরিথিং ওকে আছে, প্লাস এভরিথিং স্টকের আছে, কোনো চেঞ্জ করা হয়নি, শুধু টায়ার দুইটা চেঞ্জ করা হয়েছে, সেম টায়ার লাগানো হয়েছে। আপনার এটার প্রাইসটা আমরা ভিডিও শেষে বলে দিব, এটার কন্ডিশনটা আপনারা একটু নিজেরা দেখে নেন ভিডিওর মাধ্যমে। আর আমাদের লোকেশনটা আমরা একটু শুরুতেই বলে দিই। আমাদের লোকেশনটা হলো, আপনারা যারা ঢাকা শহর যে কোনো জায়গাতে আসবেন, আপনারা আব্দুল্লাহপুর হয়তো বা চিনেন, আপনারা আব্দুল্লাহপুরে এসে আব্দুল্লাহপুর থেকে অটো পাওয়া যায়, আটিপাড়া অটো বললে আপনাকে দেখাই দিবে। আটিপাড়া 10 টাকা ভাড়া। আপনার আটিপাড়া এসে এখানে আবার আরেকটা অটো চেঞ্জ করতে হবে, আপনারা মাজার বলবেন, মাজার অটো অ্যাভেলেবেল থাকে, সেখানে মাজার বললে আপনাদেরকে মাজারে নিয়ে আসলে আমাদের একটা ফোন দিলে আমরা আপনাদেরকে পিক করে নিয়ে আসবো। এছাড়া আপনারা যারা আসলে সাইকেল দূর দূরান্তে নিতে চান কিন্তু আসলে ট্রাস্টেড কোনো কিছু পাচ্ছেন না, তারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর ইভেন ঢাকা শহরের ভিতরে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদেরকে আমরা নিজে সাইকেলটা নিজের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে আসি। তাই আর যদি আমাদের ট্রাস্টেডের বিষয়ে, যেহেতু ইউটিউবে আমরা নতুন, আসলে আপনারা চিন্তা করতে পারেন যে আমরা কতটা ট্রাস্টেড বা আমরা কীরকম প্রোডাক্ট দিই, আপনারা সে বিষয়ে জানতে চান, আমাদের ফেসবুক পেজের নাম Uttarkhan cycle zone. আলহামদুলিল্লাহ ভালো ফলোয়ার আমরা গেইন করতে পারছি বা ভালোবাসা আমরা অনেক পেয়েছি। তো আমাদের পেজে আপনারা যদি ফলো করেন, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সাইকেল সোল্ড হয়, সেগুলো আপডেট আমরা দিয়ে থাকি বা কাস্টমারের রিভিউ আমরা পেয়ে থাকি। তো আপনারা আমাদের পেজ Uttarkhan cycle zone, সেটা আপনারা ফেসবুকে লিখলেই এক নম্বর আসবে, আপনারা সেখান থেকে পেজ থেকে আমাদের রিভিউ দেখতে পারেন। প্লাস আমাদের আরেকটা পেজ আছে চাকার ঘর, সেই পেজেও আমরা আসলে সব আপডেট দিয়ে থাকি আমাদের সাইকেল আপডেটগুলো। তো ওইখানে আপনারা দেখতে পারেন, ওই আপডেটও আপনারা আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পাবেন, দেখে আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারেন। আর সরাসরি আমাদের ওয়্যার হাউসে আপনারা আসতে পারেন। তারপর আমাদের সাইকেলটা আছে, সেটা হলো আপনার রক রাইডারের ডিউ। রক রাইডার কেমন সাইকেল সেটা আসলে বলার কিছুই নেই, আপনারা এটা কেমন সাইকেল এটা আমরা আসলে কিছু বলবো না, বা এটা শুধু কেমন কত নিউজ হয়েছে বা পার্টস কি আছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো এটা হলো রক রাইডারের ডিউক যেটা, সেটা হলো আপনার এটার মাত্র ইউজ করা হয়েছে মাত্র 25 দিন। আপনার লেখা দেখতে পারেন, বডির কন্ডিশন দেখলে আপনারা আসলে বুঝবেন। যার থেকে এটা আমরা আসলে কালেক্ট করছি, সে একজনকে গিফট করছিল, কিন্তু সমস্যার কারণে সে আর চালায়নি, তো আমরা তার থেকে নিয়ে আসছি। এটার প্রাইসটা আমরা ভিডিও শেষে বলে দিব। কন্ডিশন দেখতে পারেন, এটার ফ্রি বল বলতে পারেন, হাফ বলতে পারেন, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এভরিথিং স্টকের আছে। প্লাস এটা জেলা গার্ড লাগাই দিয়েছিল যে ইউজ করছে সে। এরপরে আমাদের সাইকেলটা, এটার আগে একটা ভিউ আপনারা দেখে নেন, দেন আমরা সেকেন্ড বলতে পরের সাইকেলটা আসলে যাবো। আপনার ফ্রি বলের কন্ডিশনটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা আপনার ভেলোসের একটা জনপ্রিয় সিরিজ আউটার জিরি 601, শুধু এটা হলো 2021-এর মডেল। আপনারা জানেন 2021-এর মডেলে তারা কিছু বিল্ডে নতুন কিছু অ্যাড করছিল, মানে ডিজাইনে পার্টস হচ্ছে তেমন চেঞ্জ করা হয়নি, পার্টস তেমন আগেরই ছিল, শুধু ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে। এই ডিজাইনটা আসলে অনেকেরই পছন্দ, আর এই ডিজাইনটা বর্তমানে বলতে গেলে কিছুটা মার্কেট আউট টাইপেরই মডেলটা আপনারা অনেক খুঁজে থাকেন। তো আমাদের কাছে এই মডেলটা অ্যাভেলেবেল আছে, এটা সবকিছু পার্টস স্টকে আছে, শুধু টায়ার যেটা চেঞ্জ করা হয়েছে। আমাদের যা সাইকেল আছে আলহামদুলিল্লাহ সব সাইকেল স্টকেরই পার্টস দেওয়ার চেষ্টা করি আমরা। শুধু কিছু চেঞ্জ বলতে আপনার কিছু সাইকেলে শুধু টায়ারগুলো চেঞ্জ থাকে, কারণ আপনারা জানেন একটা সাইকেল যদি মোটামুটি ভালো ইউজ করা হয় বা যে সে যদি টায়ারগুলো অনেক বেশি ইউজ করে তো অল্প সময় অনেক সময় টায়ার গ্রিপগুলো চলে যায়। তো আমরা আসলে উভয় আপনাদেরকে টায়ারগুলো মূলত চেঞ্জ করে দিই অনেক সময়। এরপরে আমাদের সাইকেলটা আছে, সেটা হলো আপনার কোর নিট্রো। তো আমরা কোর নিট্রোটা দেখবো। তো কোর নিট্রোটা হলো কোর ব্র্যান্ডেরই একটা সাইকেল। কোর নিট্রো এটা হলো মিড রেঞ্জ বাজেটে খুব ভালো একটা সাইকেল। এটার বিল্ড কোয়ালিটি বলেন বা এটা যে লুকিংটা বলেন, লুকটা অনেক সময় আসলে আমরা অনেক সময় প্রাইসের জন্য ভালো লুকের সাইকেল নিতে পারি না। তো আলহামদুলিল্লাহ বর্তমানে যারা সাইকেল বানাচ্ছে তারাও মিড রেঞ্জে ভালো, খুবই ভালো কোয়ালিটির সাইকেলের ডিজাইন দিচ্ছে। আর আমরা প্রাইজে হাই রেঞ্জের সাইকেলগুলো বানানোর সময় লো রেঞ্জে দিয়ে যে বিল্ড জানি আপনার কোয়ালিটিগুলো ভালো থাকে, প্লাস আপনারা দেখতেও জানি সাইকেলগুলো সুন্দর হয়, সেমন সাইকেল আনার চেষ্টা করি। তো কোর নিট্রোটা আপনারা দেখতে পারেন, কোর নিট্রোটা আলহামদুলিল্লাহ এটা যে পার্টগুলো আছে সব স্টকের আছে। এটাতে শুধু চেঞ্জ করা হয়েছে বলতে শুধু এটাতে যে হ্যান্ডেল বারটা, অনেকে আপনারা জানেন বড় হ্যান্ডেল বার পছন্দ করে, তো সেই বড় হ্যান্ডেল বারটা লাগানো হয়েছে, এক্সট্রা তেমন কিছু চেঞ্জ করা হয়নি, আর বাকি সব স্টকেরই আছে। এরপরে সাইকেলটা হলো কোরেরই আরেকটি সাইকেল, সেটা হলো কোর হাইড্রো। কোর হাইড্রো কোরেরই এটি আরেকটি অয়েল ব্রেকের সাইকেল। তো আমরা আসলে আনার পরেই সব সাইকেলের মেনটেন্যান্স করে দেখি কোন সাইকেল কোন সমস্যাটা আছে। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলে যে কোন যা টুকটাক যা সমস্যা ছিল সব সমস্যা ওকে করা, প্লাস এটা যে অয়েল ব্রেকের যে অয়েলটা আমরা অয়েল ফুল রিফিল করে রাখছি, দেন আর কোনো সমস্যা আপনাদের নাই, বাকি সব কিছু স্টকের আছে। Body fresh, body condition full fresh, একটা আপনার স্ক্র্যাচও আলহামদুলিল্লাহ বডির ভিতরে নাই। আপনারা চাইলে এই সাইকেলটাও নিতে পারেন যারা অয়েল ব্রেক কম বাজেটে খুঁজতেছেন, কারণ আপনারা জানেন অয়েল ব্রেক একটা যদি সিঙ্গেল অয়েল ব্রেক মানে একটা অয়েল ব্রেক সাইকেলে লাগান আপনারা একটা ভালো টাকা অ্যামাউন্ট অ্যাড করতে হয়, 3500 থেকে 4000 যদি আপনারা শিমানো ভালো কোনো অয়েল ব্রেক আপনারা লাগান। প্রাইস আপনাদেরকে তেমন বলার কিছু নেই, এর মাধ্যমে আপনারা যদি আর কিছু 3-4 টাকা অ্যাড করেন সেখানে আপনারা একটা ফুল অয়েল ব্রেকের একটা সাইকেল পাচ্ছেন একসাথে। তো ওই সাইকেলটা আসলে আমরা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। এটা আসলে ফুল কাস্টম বিল্ড বলতে পারেন, যে সাইকেলটা ইউজ করছিল তেমন চেঞ্জ ও মেজর চেঞ্জও নাই, তো যে ভাই ইউজ করছে যে সাইকেলটা সেটা হলো আপনার স্পিডটা কোনোটারে বলা হয়নি, তো এটা হলো 3.8 স্পিডের একটা সাইকেল, সামনে 3 পিছে 8 স্পিডের একটা সাইকেল, এটা অয়েল ব্রেকের সাইকেল, এটার ফুল ওকে করা আছে, সব স্টকের পার্টস আছে আলহামদুলিল্লাহ। দেন আমরা তারপরে সাইকেলটা যাই, তার সাইকেলটা হলো, তারপরে যে সাইকেলটা হলো সেটা হলো ভ্যালো 601 এরই 2021-এর মডেল ভি ব্রেক। তো এটাও আউটার সিরিজেরই 601, শুধু ভি ব্রেক। এটার যে কাস্টমার থেকে ইয়াটা ক্যাশ মেমোটা সেটা আমাদের অ্যাভেলেবেল আছে, আর আমাদের ক্যাশ মেমো ইনশাল্লাহ দিয়ে থাকবো। এটা আপনার 3.7 স্পিডের একটা সাইকেল, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে, কিছু কিছু স্ক্র্যাচ বডিতে আছে, এটা আপনারা আসলে ভিডিওতে দেখলে দেখতে পারবেন, তেমন কোনো মেজর স্ক্র্যাচ নেই, মাইনর স্ক্র্যাচ আছে। সাইকেলটা সেটা হলো রক রাইডারের রক রাইডার প্রো একটি সাইকেল, জেন 2 এর একটি সাইকেল, 27.5 ইঞ্চির ফ্রেম, প্লাস এটার স্পিড হলো 3.8 স্পিড। এটি একটা অয়েল ব্রেকের সাইকেল। রক রাইডার কেমন সাইকেল সেটা বলার তেমন কোনো ভাষা নাই। আলহামদুলিল্লাহ এটা তো সবকিছু ওকে আছে, আপনারা চাইলে আমাদের হাউস এসে দেখতে পারেন। তারপরে যে সাইকেলটা, তারপরে সাইকেলটা হলো হিরোর একটা ফ্যাট বাইক। তো ফ্যাট বাইক আপনারা অনেকেই আসলে শখে কিনতে থাকেন, তো এই ফ্যাট বাইকটা আমরা দিয়ে থাকতেছি। ফ্যাট বাইকটা প্রাইস অনেক সময় অনেক হাই করেন, নিতে নিতে নেওয়া যায় না, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কম প্রাইসে দিচ্ছি। আর আমি সাইকেলগুলোর প্রাইসগুলো বলে দিই। এটাও একটি 3.7 স্পিডের একটি সাইকেল। তো এই সাইকেলটার প্রাইস হলো আপনাদের জন্য 9000 টাকা, হিরো জি ফ্যাট বাইকটা।
তো কোরের যে সাইকেলটা কোর মেসিভ, কোর মেসিভের প্রাইস হলো আপনাদের জন্য 17,000 টাকা। বডি ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার সামনে ক্র্যাঙ্কসেট, সিঙ্গেল ক্র্যাঙ্কসেট, আর পিছে হলো 10 স্পিডের ক্যাসেট ব্যবহার করা হয়েছে, তার আপনারা দেখতে পারতেছেন। তারপরে যে হলো ভ্যালোসি 602, এটি হলো আপনার 3.8 স্পিডের একটি, 3.7 স্পিডের একটি সাইকেল। এটার প্রাইস হলো আপনাদের জন্য 9,500 টাকা। এর পরে হলো যে সাইকেলটা সেটা হলো রক রাইডার ডিউক। এটি একটি 3.9 স্পিডের একটি সাইকেল। এই সাইকেলটার প্রাইস আপনাদের জন্য 14,000 টাকা। এই যা বলা হয়েছে ক্যাশ মেমো অ্যাভেলেবেল আছে এটার, এটা 25 নর্মাল অলমোস্ট ইউজ করা হয়েছে। এরপরে যে ভ্যালো 601 2021-এর মডেল, এটা আপনার হলো 3.7 স্পিডের একটি সাইকেল। এটার প্রাইস আপনাদের জন্য 10,500 টাকা। হলো কোর নিট্রো, কোর ব্র্যান্ডের সাইকেল বলা হয়েছে। এটা হলো 3.8 স্পিডের একটি সাইকেল। এটার প্রাইস হলো আপনাদের জন্য 9,000 টাকা। তারপরে হলো কোর হাইড্রো। এরপর যে কোর হাইড্রো সাইকেলটা, কোর হাইড্রো প্রাইসটা হলো আপনাদের জন্য 10,000 টাকা। এরপরে এটা হলো অয়েল ব্রেক, আপনার আগে বলা হয়েছে। এরপরে যে সাইকেলটা সেটা হলো কিসেলের অয়েল ব্রেক। কিসেলের অয়েল ব্রেকটা আপনার জন্য রাখা যাবে 9,000 টাকা। এখন ভেলোসের আউট 601 ভি ব্রেকের সাইকেল, এটা আপনাদের জন্য লাস্ট রাখা যাবে 8,000 টাকা। রক রাইডার প্রো যে সাইকেলটা, এই সাইকেলটা আমার থেকে আপনারা পাবেন 14,500 টাকায় ইনশাআল্লাহ। এটা সবই স্টিকার আছে। আর লাস্টে যে হিরো ফ্যাট বাইকটা, সেটা আপনাদের প্রাইসটা শুরুতেই বলা হয়েছে, এটা আপনাদের হিরো ফ্যাট বাইকটা 9,000 টাকা রাখা যাবে। তো ইনশাআল্লাহ আমাদের অ্যাড্রেসটা লাস্ট বলে দিচ্ছি, আর আমাদের পেজের নামগুলো বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আব্দুল্লাহপুর থেকে আপনাদের আটিপাড়া আসতে হবে, আটিপাড়া থেকে মাজার, এখানে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাআল্লাহ আপনাদেরকে পিক করে নিয়ে আসবো। আর আমাদের পেজ হলো Uttarkhan cycle zone Facebook page আর চাকার ঘর, এই দুইটা পেজ হলো আমাদের, এখানে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন। তো আজকে আমাদের এখানেই শেষ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।